ফজরের দুইরেকাতের সুন্নাতের গুরুত্ব অন্যান্য ওয়াক্তের সুন্নাতের চাইতে বেশি মনে রাখেন কিন্তু ফজরের দুইরেকাতের সুন্নাতের গুরুত্ব ফরজের চাইতে বেশি না এবার আমাকেও দেশের হুজুর্গো কাছে আর মুসল্লিদের কাছে ফজরের দুইরেকাতে সুন্নাত ফজরে দুইরেকাতের ফরজের চাইতেও বেশি ক কে কয় দেখছে জামাতের সাথে ফরজ চলতেছে কয় না ওইটা থাকবে সুননাথ পড়েন পরে ফরজ পড়বেন ও এই তাদেরকে জিজ্ঞেস করেন ভাই এই যে ফরজ জামাত চলতেছে তার ভিতরে আপনারা সুননাথ পড়তেছেন তাহলে এটা করেন কেন তখন ওনারা বলে কি ভাই ফজর উদ্দের সুননাথের গুরুত্ব বেশি হ্যাঁ সন্নাথের গুরুত্ব বেশি এটা তো অন্যান্য অন্য চাইতে কিন্তু আপনি তো গুরুত্ব দিচ্ছেন ফরজের চাইতে বেশি ফত বলেন এক আমল করেন অন্যটা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা সুন্নাত পরার পদ্ধতি সম্পর্কে আলাদা একটা খুতবাই দিব একটু মূল কথাটা জেনে রাখেন এ হাদিস সামনে আসতেছেন ইল্লাল মাকতুবা আমার জেনে রাখো ফরজ নামাজের একামাত শুরু হয়ে গেলে ওই ফরজ সারা কোন নফল সুন্নাত পরা যাবে না অন্যান্য সাইরক্ত সাই রক্ত নামাজেও যেরকম ফরজ শুরু হয়ে গেল সুন্নাত পড়তে পারো না ফজরের সময় খুব একই হুকুম একামাত হলে আর কোন সুন্নাত পরা যাবে না স্পষ্ট নিশ্চিত ভাইরা এরপরে আসুন আমরা তাহলে এই ফজরের দুরেকা সুন্নাত খুব গুরুত্ব সহকারে আদায় করব এবার আসুন জোহরের আগের চার রাখাত আবার জোহরের পরের হাদিস দুইভাবে আসছে জোহরের আগে চার রাকাত পড়ার হাদিস সহি জোহরের পরে পড়ার জোহরের আগে দুই রেখাত পরে দুই রেখাত হাদিসও সহি আপনি যেভাবে আমল করেন আপনি সময় ফেলে স্যারেকাত পড়লেন সময় কম দুই রেখাত পড়লেন আবার জোহরের পরে ব্যস্ত নাই একাত পড়লেন ব্যস্ত আসেন দুই রেখাত পড়েন হাদিস দুইটাই সহি পড়তে পারেন হাদিস শোনাচ্ছি আপনাকে রাসুল সালসালাম বলছেন আরবাউন আর বাউন সামা জহর ফরজ সালাতের আগে চার রাখা সলাাত কেউ যদি একই সালামে পড়ে মাস দুই দুই রাখাত করে না টানা টানা চারেকাত পরে তাহলে ওই ব্যক্তির চার রাখা সলাতের জন্য আল্লাহ আসমানে দরজাই খুলে দেন সব হল তাহলে কি পাওয়া গেল ফরজের আগে চারেকাত পরা হাদিস আছে এবার দেখেন ফরজের পরেও চার একাত পরা হাদিস আছে উমে হাবিবাহুল বলছেন আর বা ও আয়াতিন কবলে জুহুরি ও আরবা আহা হারুমা নার কোনো আল্লাহর বান্দাবান্দি যদি জোহরের চারাকাতের আগে চারাকাত পরে আবার পরেও চারাকাত পরে তাহলে এই ব্যক্তির উপর আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন তাহলে জোহরের পরে চারাকাত পরা যায় পড়তে পারেন এবার দুই রাকাত তাও পরা যায় হাদিস দেখেন আরশারদী আল্লাহমিন নবিসাল্সাল্লাম লা ইয়াদা ও আরবান কবলা জোহরি ও রকা আতাইনী কবলা সাল্লাহ আতিল কদ আদি নবী সাল্লাল্লাহ জোহরের আগে সার রাকাত এটা সারতেন না আবার ফজরের আগে যে দুই রেকা সুন্নাত এইটাও তিনি সারতেন না তারপরে তিনি বলছেন সল্লাইতুমা তোমার সল্লাহ সাল্লাহ সাল্লাম রকা আতাইনী কবেলা জোহরি আমি নবীর সাথে জোহরের আগে দুই রেকা সুন্নাত পড়ছি ও রকা আতাইনী বা আদার জোহরি জোহরের পরেও দুই রেকাত পড়ছি তাহলে জোহরের পরে চারও পরা যায় দুইও পরা যায় স্বাধীন আচ্ছা এবার একটা নতুন আলা বলি যেটা আপনারা হয়তো অনেকে জানেন না সেটা কি আপনি মসজিদে ঢুকছেন জোহরের সময় একামত শুরু হয়ে গেছে এখন কি ইমামের সাথে ফরজে যোগদান করলেন তো এখন আপনার যে আগের সাইরে কাছ রয়ে গেছে এই সলাদ জোহরের পরে দুই রাকাত পড়ার পরে কি ওই চার পড়বেন নাকি ওই চার রাখাত আগে পরে পরে দুই রাখাত পড়বেন কোনটা পড়বেন ওই ওই চাষা বলছেন আগে স্যার আমি ওই কাজটা করতাম চাষা আগে করতাম যেমন ঢোকার পরে জামাত শুরু হয়ে গেল আচ্ছা এরপরে আগে পড়তাম দুই তারপর ওই পিছনে চার এটা আপনি পড়তেন না আপনার পক্ষে দলিল আছে কিন্তু হাদিসটা সহি না ইবনে মাজায় বর্ণিত আর বিশুদ্ধ হাদিস হলো যেই চার রাখা ছুটে গেছে না ফরজের পরে আগে পড়তে হবে চার তারপরে পড়তে হবে দুই হাদিস শোনাই তিরমিজি হাদিস নম্বর চারশো ছাব্বিশ আইসারদী আল্লাহনা বলেন নবিসাম বলছেন ইদা আলাম ইউসল্ল্লি আরবা আন কবল তোমাদের মধ্যে কেউ যখন জোহরের আগে চার রাখাত পড়তে না পারে সল্লাহুন্না বা আদাহু সেজন্য ফরজের পরে ওই চার আঘাত পড়ে একেবারে স্পষ্ট হাদিস তাহলে ওই যে আপনি যেভাবে পড়ছেন আমরা সলাদ বাতিল হয়েছে তা না মানে একটা শূন্যতের খেলাফ হয়েছে সলাদ বাতিল হয় নাই এটা হলো সুন্নতি নিয়ম যে ছুটে যাওয়া চার রাখাত আগে তারপরে দু রেখাত আচ্ছা এরপরে আসরের আগে সাধারণত আমরা কোনো সলাত আদায় করি না কিন্তু হাদিসে আছে আসরের আগে সাধারণত আমরা কোনো সুন্নতম সলাত আদায় করি না কিন্তু হাদিসে আছে হাদিসে দেখেন আব্দুল বলছে রহিমাহুল্লাহ ইমরান সাল্লা কবাল আল আসরে আর বান যেই ব্যক্তি আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত সলাত আদায় করবে আল্লাহ তার উপর রহমত নাজিল করবেন হা আল্লাহ তাহলে আসরের আগে চার রাকাত পরা যায় একটা না আবার আসরের আগে শুধু দুই রাকাতও পরা যায় আবার ওই যে চাই রেখাত প্রথমে দুই রেখাত পরে সালাম ফিরিয়ে আবার দুই রেখাত এইভাবেও পরা যায় একটানা চার রাকাত ভেঙ্গে ভেঙ্গে চার রাকাত অথবা শুধু দুই রাকাত পড়তে পারবেন হাদিস আরও আছে আলী রদি আল্লাহ বলি নবী সাল্লাম ইউসল্লি কবল আল আসরি আর রাকাতিন আর কাতিন নিজে আসরের আগে চারাকা সলাত আদায় করেছেন আরেকটা হাদিস আছে নবী সাল্লাম ইউসল্লি কবল আল আসরের রকাতাইনি আল্লাহ নবী সাল্লাহ আসলাম আসরের আগে দুই রাকাত সলাত আদায় করেছেন অতএব আসরের আগে আমরা দুই রাকাত পড়তে পারি আবার আসরের আগে চার রাকাতও পড়তে পারি একটা না সার এভাবে অথবা ভেঙ্গে ভেঙ্গে চার ওইভাবেও পড়া যায় যদি আপনারা এগুলো নাও পড়েন শুধু দুখুলুল মসজিদেও দুই রেকাত পড়তে পারেন আপনি এই সুন্নতগুলো পড়লেন কিন্তু মসজিদে ঢোকার পরে যে দুই রেখাত এটা তো পড়তে পারবেন সময় থাকলে পড়বেন এই আরেকটা মাসালা এর সাথে সংশ্লিষ্ট জেনে রাখেন সেটা হলো আসর যখন ফরস পরা শেষ সূর্য অস্ত যাওয়ার এই মাসকানের সময়ে কোনো নফল পরা যাবে না যাবে পরা কোনটা ছুটে যাওয়া কোনো সুন্নাদ যদি আপনার থাকে আপনি এটা পড়তে পারবেন অথবা ফরজ না পড়া থাকলে এটা তো পড়তে নেই ছুটে যাওয়া সলাতে হাদিস দেখেন কেসে রাসুল ধরাম বলছেন লা হাত তা জেনে রাখো আসর ফরজ পড়ার পর থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কোনো সালাত আদায় করা যাবে না তারপরে তিনি বলছেন বলে ফাজিরি হাত্তা তাতলোয়া শামসু ফজর ফরজ সলাত আদায় করার পর থেকে সূর্য উদয়ের আগ পর্যন্ত কোনো সলাৎ পরা যাবে না ইল্লা হ্যাঁ তবে পড়া যাবে কোনটা যদি আপনি আস মানে ধরেন জোহরের পরে যে দু পড়তে পারেন নাই এখন ফ্রি হয়েছেন তখন পড়তে পারবেন আসরের পর ফিরেছেন পড়তে পারবেন হাদিস দেখাচ্ছি আমি একটু পরে আবার ওই যে মসজিদে ঢুকলাম ফজরের সময় দেখলাম জামাত শুরু হয়ে গেছে জামাত শুরু হয়ে গেছে আমি জামাতে পড়লাম এখন তা আমার দু রেখা সুননাথ রয়ে গেছে না এই যে সুটে যাওয়া সুন্নাত ওইটা সূর্যোদয়ের আগে ফরজের পরে পড়া যাবে কিন্তু সাধারণ কোনো নফল সালাদ পরা যাবে না দলিল নেন উম্মেদ সালাম লহ আনহা তিনি বলেন রাসুলের স্ত্রী তিনি বলেন আমি আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলাম তানহা হান আর আপনি তো নিজেই বলছেন যে আসর যখন ফরজ পরা শেষ সূর্যোদয় পরা যাবে না আমি দিদি আপনি দূরে কাত পড়লেন আসর আপনি জামাতের সাথে পরে আসছেন আমরাও পড়ছি আপনার পিছনে আবার আপনি তো ঘরে দেখে আবার দূরে পড়ছেন তা আপনি নিজে মানা করলেন আবার নিজে পড়তেছেন কারণটা কি তখন তিনি বলছেন আরে আমার স্ত্রী শোনো আনির রকাতাইনি বাদাল আসরি আমি যে আসরের পরে দূরেখাত নামাজ পড়ছি এটা কিসের সোনোহু আতানি মিন আব্দুল কয়েস আব্দুল কয়েস গোত্র থেকে কিছু প্রতিনিধি দল আমার কাছে আসছে মসজিদে নববীতে জোহর নামাজের সময় আমি জোহর জামাতের সাথে পড়াইছি জামাতের সাথে পড়াইয়া তাদের সাথে আমি কথাবার্তা বলা শুরু করছি তারা আমাকে কথায় এতক্ষণ পর্যন্ত ব্যস্ত রাখছে যে কথাবার্তা বলতে বলতে আসরক্ত হয়ে গেছে তাহলে এই যে জোহরের পরে যে দুই রেখা ওই নামাজ কেন পড়তে পারছে পারে নাই তো তিনি বলছেন শোনো ওই যে আমি যে দুই কাত পড়তে পারি নাই ব্যস্ততার কারণে ওই দুই হাতান সলাত আমি এখন পড়ছি এটা সাধারণ কোনো ফল না ওই ছুটে যাওয়া শুননা তাহলে স্পষ্ট বোঝা গেল যে আপনার স্যুটে যাওয়া কোনো সন্ন্যাদ যদি থাকে তখন পড়তে পারবেন সাধারণভাবে কোনো নফল সলাদ পরা যাবে না এর সাথে আরেকটা কথা বলে নিই আসর সলাদ জামাতের সাথে পরে মসজিদে থেকে বের হয়ে চলে গেছেন আবার কোনো একটা কারণে আপনি মসজিদে ঢুকছেন এখন কি দুখুল মসজিদের পরা যাবে না যাবে কারণ এটা হলো কারণগত সলাদ এটার সাথে আসরের আগে পরে কোনো কথা না মসজিদে যখনই ঢুকবেন মসজিদে বারো জায়গায় খেয়ে যদি বার ঢোকে দশ বারো যদি দুই রেখাত করে বিশ টাকা পরে আপত্তি কী কারণ এটা কি মসজিদে ঢোকার সলাদ অতএব আপনারা আসরের পরে সাধারণ কোনো ফল পড়বেন না কিন্তু ছুটে যাওয়া সালাত পরা যাবে আমরা আজকের খুদ ফরজের আগে এবং পরে সুন্নাত নফল সম্পর্কে যতটুকু জেনেছি স্বর্ণ রেখে এই সুন্নাতগুলো গুরুত্বের সাথে আদায় করবো